হঠাৎ করেই আমি Pregnant হলাম। পুরোটা জানতে হলে অবশ্যই ভিডিওটা দেখতে হবে। শুভ সকাল, কি করছো? এই কালা ভেদ্দা মুখ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। মুখটা দিন দিন আমার কালা কুটকুটা হয়ে যাইতেছে, আমি বুঝতে পারতেছি না যে কি কি করবো। তাই কতগুলো চকলেটের প্যাকেট কিনে নিয়ে আসলাম। ভাবলাম আজকে চকলেটের প্যাকেট দিয়ে এই মুখটারে একদম সাদা ধকধকা বানাইলাম। দেখো দেখো কতগুলো চকলেট, সব কালো চকলেট, মানে হচ্ছে বিট লবণের চকলেট। তো এতগুলো চকলেটের মধ্যে একটা চকলেট খুলুম এখন। তো খুললা তো দেখুম যে চকলেট দিয়ে আদৌ কি মুখটা পরিষ্কার করা যায় কি না যায়। থুক্কু বন্ধুরা, ভুল বলছিলাম। এইটা হচ্ছে এই যে মাছগুলো থাকে না, অনেকটা চকলেটের প্যাকেটের মতন থাকে। তো দেখো জলে দেওয়ার সাথে সাথে একদম পুরো বড় হয়ে গেল। আমি যে এতক্ষণ ভাষাগুলো বলছিলাম সেগুলো আমার বাড়িতে বলি সবসময়, কিন্তু ভিডিও করতে নিলে আমি জানি না কেন বলতে পারি না, আমি তুতলে যাই। আর যদি নর্মালি এরকমভাবে বলি তো ঠিক আছে, আর বাড়িতে কিন্তু সবসময় ওইভাবে বলি। তো চলো কালো মাস্কটা পরে নিলাম এখানে। তো দেখা যাক, এই প্রথমেই ইউজ করলাম। আসলে আমি এগুলো এনেছিলাম দার্জিলিং থেকে। দার্জিলিং থেকে আরও কিছু এনেছিলাম জিনিস, তোমাদেরকে দেখানি হয়নি, তো অবশ্যই দেখাবো আজকে, সাথে থাকো। তো আমি মুখে লাগিয়ে নিলাম, আর আমাকে তো একদমই চেনা যাচ্ছে না, আর আমি জানিও না এটাতে আমার মুখটা কি আদৌ পরিষ্কার লাগবে কি কেমন লাগবে, কিন্তু রোদে পুড়ে মুখ একদম কালো হয়ে গেছিলো। তো পাশে আমার বর দেখে হাসছিল, তো ওকে বলছি তুমিও তাহলে একটুখানি লাগাও। তো ও বলছে ঠিক আছে। তো ওকে লাগাতে নিয়ে গিয়ে হয়ে যাবে ঝামেলা। দেখো আমি লাগিয়েছি মাস্কটা, আমার মুখটা ছোট আর মাস্কটা অনেক বড় হয়ে গেছে, চুলে লেগে গেছে। কিন্তু ওকে যখন আমি লাগাতে নেব তখন কিন্তু একদম মাস্কটা আমার ছোট হয়ে যায় আর কি। তো চলো লাগিয়ে নিলাম ঠিকঠাকভাবে। এবারে হচ্ছে ওকে লাগাবো, ওইদিকে ওর কাজ করছে। তো আরেকটা চকলেট আমি খুলে নিলাম। বিশ্বাস করো এই চকলেটগুলো যাকেই দেখাবো না কেন সে কিন্তু চকলেটগুলো একদম খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়বে যে চকলেট খাবো বলে, কিন্তু আদৌ তো এগুলো চকলেট নয়, এগুলো হচ্ছে মাস্ক। তো দেখো এবার ওর মুখে লাগাবো মাস্কটা, ওর মুখ থেকে কতটা ছোট বন্ধুরা তুমি দেখো, তোমরা নিজে একই সাইজের সব মাস্ক, কোনোটা ছোট কোনোটা বড় নয়। তবুও দেখো ওর কপালটা অনেক বড় বলে ওইটুকু জায়গা ওর লাগলোই না, যেটুকু জায়গায় ওর সব থেকে কালো হয়ে গেছে সেই জায়গাটায় লাগলো না আর কি। তো দেখো কত সুন্দর করে লাগিয়ে দিলাম ওকে। তো এবার ও বলছে এইভাবে থাকলে পড়ে যাবে, তো ও এখন শুয়ে পড়বে আর কি। তো শুয়ে পড়ে বলে যে এরকম করে থাকি তাহলে মাস্কটা থাকবে। ওই একটুখানি জল দিয়ে দিলাম, কেন বা ওর মুখে বসছিল না, মুখ ভর্তি দাড়ি, তাহলে দাড়ির মধ্যে কি আর মাস্কটা লাগে বলো। তো চলো দুইজনে মিলে একদম ভূত সাজিয়ে ফেলাইছি। তো দেখি মুখটা কেমন আমার পরিষ্কার হয়। এবার চলো ঝটাফট করে চকলেটগুলোকে ঢুকাই নিই। আমার ছেলে তো এই চকলেটগুলো দেখে ভাবছিল যে এগুলো চকলেটই বোধ হয়, কিন্তু তারপরে বুঝতে পেরেছিল এটা চকলেট নয়, এটা আসলে মাস্ক। তো ঢুকে নিলাম। চলো এবার তোমাদের দেখাই দার্জিলিং থেকে আনার জিনিস। এই যে দেখো রেজর নিয়ে এসেছিলাম, যেটাতে আমি আইব্রো প্লাক করি, আরও অনেক কিছু প্লাক করি। তারপরে হচ্ছে এটা হচ্ছে তোমার ওই nail paint remover, nail paint রিমুভারগুলো হয় না সেটা। তার সাথে দেখো এত সুন্দর একটা কিউট আয়না, একদম দার্জিলিংয়ের মিনিসো থেকে আমি নিয়ে এসেছি। আর ওই দেখো আমি ভিডিও করছিলাম দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে পারফিউম, এই পারফিউমটা কিন্তু দারুণ, একদম রজনীগন্ধা স্মেল। তা আমি ওকে তাই বলছি পারফিউমটা এতটাই ছোট এতটাই কিউট, তো এই যদি শেষ হয় পরে আবার কোথায় পাবো, এটা তার দার্জিলিং যাওয়ার জন্য, সেন্ট আনার জন্য তার দার্জিলিং যাওয়া যাবে না। প্রত্যেকটা প্রোডাক্টই সব মিনি মিনি একদম, মানে ছোটো ছোটো, তাই ওই শপটার নামই হচ্ছে মিনিসো। তো যাই হোক, মুখ টুক ধুয়ে সন্ধ্যাবেলা চলে আসলাম। খুব একটা যে পরিষ্কার হয়েছে তা না। তো ভাবলাম চলো আজকে শাড়ি পরে, আজকে এক জায়গায় নেমন্তন্ন আছে সেখানে যাব। তো ব্লাউজ বার করছিলাম, একটা নতুন ব্লাউজ নিয়েছি। তো ব্লাউজটা কিন্তু ভীষণই সুন্দর। তো ভাবলাম চলো পরি। তো বাবা হাত ঢুকিয়ে দেখি অনেকটাই বড় হয়, আমার বডিতেও বড় হবে। তো এখন সেলানোর একদম সময় নেই, তাই ভাঁজ করে আবার রেখে দিলাম। চলে গেলাম দ্বিতীয় ঘরে। এই ঘরে হচ্ছে আমার কুর্তি থাকে, আর এই শোকেসটা হচ্ছে আমার অনেক দিনের পুরনো, মানে বিয়েতে পাওয়া, আমার কাকু দিয়েছিল আমাকে। শোকেসটা অনেকটা ভেঙেও গেছে, তো কিচ্ছু করার নেই। এখানে সব আমার কুর্তি ড্রেস এসব থাকে আর কি। শাড়ি এখানে রাখি না, আগে শাড়িও ছিল। চলো ড্রেসটা পরে আসি। এই ড্রেসটাও কিন্তু অনেক আগের। তো ড্রেসটা নিয়েছিলাম সময় আমার হয়েছিল মাঝখানে, জানো তো এই ড্রেসটা হতো না। ওই দেখো নাচা শুরু করে দিয়েছি ড্রেস পরে। কেন বলো তো? কারণ আমার শরীরে এখন ড্রেসটা ঢুকেছে, সেই জন্য আমি ভাবতে পারিনি ড্রেসটা ঢুকবে। আসলে মাঝখানে একটু বেশি হেলদি হয়ে গেছিলাম আর ড্রেসটা ঢুকেইনি। তো একবার ড্রেসটা পরেছিলাম, পেটটা এরকমভাবে বেরিয়েছিল আমার, মানে যেন মনে হচ্ছিলো আমি প্রেগনেন্ট একদম। তো আজকে আমি তাই তোমাদের দেখাচ্ছিলাম, কিছুদিন আগে একদম পুরো মানে আমার পেটটা ফেটে যাচ্ছিলো এই জামাটা ঢোকাতে। জামাটা মাত্র 300 কত টাকা নিয়েছে, কিন্তু জামাটা এতটাই সুন্দর, এতটাই সুন্দর। অনেকে লিঙ্ক চেয়েছো, কিন্তু আমি লিঙ্ক দিতে পারিনি। আমি জানিই না মানে কখন কবে নিয়ে নিই, আর ওগুলো স্ক্রিনশট মারাও থাকে না। এই দেখো, মানে এখন যে পেটটা ফুলিয়ে দেখাচ্ছি, এই কিন্তু এটা কিন্তু এরকম ফুলও ছিল এক সময়, যখন কিছুদিন আগে ঢুকতো না, তখন কিন্তু এরকম ফোলা ছিল পেটটা আর কি। তো এটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম, তখন এরকম লাগছিলো, তাই একদম মনে হচ্ছিলো প্রেগনেন্ট প্রেগনেন্ট, কিন্তু না, প্রেগনেন্ট নই, পেটটাই বড় হয়ে গেছিলো। বাট এখন কিন্তু জামাটা ঠিক আছে, আর এখন আমিও ঠিক আছি। তো চলো এবারে হচ্ছে তাড়াতাড়ি করে পাউডার দিয়ে নেবো, কারণ গরম মানেই পাউডার তো দিতেই হবে, নাহলে ঘাম ঝরে একদম অবস্থা খারাপ হয়ে যাবে। আর আজকে চুলটা এইভাবে করে বানলাম, আমার ভীষণ ভালো লাগে এই স্টাইলটা, বাট সব কিছুর সাথে এই স্টাইলটা যায় না, কিন্তু এই জামাটার সাথে মনে হলো আমার ভালো লাগছে, একটু গরম যেমন, তাই চুল যেন চোখের সামনে না বার হয় সেই জন্য। তো হালকা একটা নিউড শেডের লিপস্টিক লাগিয়ে নিলাম। তো চলো এবার ছেলেকে রেডি করিয়ে বেরিয়ে পড়বো আমরা। তো ছেলেকে তো রেডি করিয়েছি, দেখো ওকে কেমন যেন জোলা জোলা লাগছিলো। তারপর ভাবলাম চলো ড্রেসটা আবার চেঞ্জ করে দিই। তো দেখো এই যে ড্রেস চেঞ্জ করার পর ছেলেকে আবার এখন কিন্তু ঠিক লাগছে। আসলে ওইটা হাতা কাটা ছিল, আর এটা হচ্ছে একটু হাফ মানে জামা মানে আছে, গরম না দেখো ঘেমে যাচ্ছি। তো যেই না এখন বেরোবো, সাথে সাথে একটা বড় একটা কাণ্ড ঘটে যায়, সেটা হচ্ছে এই দেখো ঝুমঝুমিয়ে বৃষ্টি চলে আসলো আর কি। তো ও তো দৌড়ে চলে আসলো, মানে মাত্র আমরা বার হবো ব্যাস, আর ছেলে তো সেই খুশি, বৃষ্টি বৃষ্টি দেখে ও ভীষণ খুশি, লাফালাফি করছে। আর আমার খুব রাগ হচ্ছিলো যে এই সময়টাই কি বৃষ্টি আসতে হলো, গাড়িতে উঠি তারপর আসো। তো ওকে বললাম রেডি যখন হয়েছি যাবো তো অবশ্যই, কারণ কিছুদিন আগে, মানে কিছুদিন আগে না, কয়েক পুজোতে গেছিলাম আমি, বেশ অনেক দিন থেকে ব্লগ দিই না বলে বুঝতে পারো না। পরশুদিন পুজোতে গিয়েছিলাম একটা চুমকি দার্জিলিংয়ে যারা আমাদের সাথে গেছিলো তাদের বাড়িতে পুজো ছিল। তো তাদের বাড়িতে মৎস্যমুখী নেমন্তন্ন করেছে আমাদের, তো সেখানেই যাচ্ছিলাম আমরা। তো এই দেখো ছাতা নিয়ে নিলাম, এবার ছাতার নিচে তিনজনে মিলে যাবো। এইটুকু ছাতার নিচে কি আর হয় বলো তো, আমি তো ভিজেই যাচ্ছি। তো পরে ও কী করলো, আমার হাতে ছাতা দিয়ে ও এমনি দৌড়ে দৌড়ে চলে গেল, ছেলে মানুষ। আর আমাকে আয়ুষকে বললো যে ছাতা নিয়ে তুমি আয়ুষকে নিয়ে আসো। তো চলো এবার গাড়িতে উঠে পেট্রোল ভরে নিয়ে আমরা রাস্তা যেতে হঠাৎ জল পিপাসা পাই, তাই দাঁড়িয়ে গেলাম। তো এখানে এত গরম লাগছিলো, তো ভাবলাম চলো একটুখানি আইসক্রিম খেয়ে নিই। আর কোথাও বেরোবো মানে আইসক্রিম খাবো, এটা হচ্ছে আমার আর আমার ছেলের হচ্ছে মানে একটা বাতিক বলতে পারো এই গরমে। তারপর ওদের বাড়ির জন্য নিয়ে নিলাম মিষ্টি, ওদের বাড়ির মানে বাড়ির সামনেই চলে গেছিলাম। তা ভাবলাম না, যখন আজকে নিমন্ত্রণ তাহলে মিষ্টি নিয়ে যাই। তা আবার ব্যাক করলাম, এটা হচ্ছে নিশিগঞ্জ। তো নিশিগঞ্জে এসে মিষ্টি নিয়ে নিলাম, এবার হচ্ছে যাব ওদের বাড়িতে। তো চলো, আর তার সাথে জানো তো আমাদের ছানাপোড়া ভীষণ ভালো লাগে, কিন্তু আমাদের এখানকার ছানাপোড়া একদমই টেস্ট না। আমি যখন কৃষ্ণনগরে খেয়েছিলাম ভীষণ টেস্ট ছিল, তো ওটা ভেবেই নিলাম। তো খেয়ে দেখলাম একদম বাজে। তো ছেলে তো আমার রেখেই দিল খাবে না বলে, আর আয়ুষের পাপা খেয়ে নিয়েছে, আর আমিও এক কামড় দিয়ে বাকিটা রেখে দিলাম পরে খাবো বলে। আসলে জল সেরকম একটা ছিল না, যেই জলটা নিয়েছিলাম খাওয়া হয়ে গেছিলো। তো দেখো ওদের বাড়িতে ঢুকে হাতে মিষ্টি টোপলা দিয়ে একটু বসে গল্প টল্প করে এবার উপরে চলে গেলাম। ওখানে খাওয়া দাওয়ার সবাই অ্যারেঞ্জ করেছে আর কি। তো সবাই মিলে খাচ্ছে, আমরাই লাস্টে গেছি, অনেকটা রাত্রি হয়েছে যেতে যেতে। তো সবাই এখনও কিছু মানুষ খাওয়া দাওয়া করছে। তো চলো আজকে রান্না বান্না কিন্তু সমস্তটাই চুমকিদি করেছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো, সবাইকে টাটা করে বেরিয়ে পড়লাম আর কি। তারপরে কিছু কথা শোনো আমাদের।
না কি বলো, একটা সম্পর্ক থাকা একটা ভালো, বুঝছো, কিন্তু বলা যায় না, বলতে হয় না, বলতে হয় না,
হইতে পারে এই সম্পর্কগুলোই টেকে। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে না, আমি অনেক দেখছি ব্লাড রিলেশন গুলো টেকে না, বাট এটা আবার বেশি বললেও লোকের নজর লাগছে।
বলতে হয় না, কোনোদিনও বলতে হয় না, টেকে না পড়ে, বলতে হয় না।
যাই হোক, যেরকম আছে সেরকমই থাক।
চলো,
চলো টাটা, সাবধানে যাও।
কালকের থেকে আমার বাড়ি যদি দেখছি তোমাকে তাহলে বুঝবা সম্পর্ক ভালো না।
ও সম্পর্ক নষ্ট। আই ঝাপাতে যা, আই আর কোনোদিন যেন তুই আমার বাড়ি আসবি না।
যাবা না,
ঠিক আছে।
চাই চাই না অপমান।
আমাদের বাড়ির রাস্তা দিয়ে কিন্তু যাবা না স্কুলে, বলে দিলাম, হাই রোড দিয়ে, পাকা রাস্তা দিয়ে।
এ না, আমি কোন দিক দিয়ে যাবো?
ওদিক দিয়ে বেরিয়ে যাওয়া।
ও দেখলে কি ও আমাকে ধমকি দিতেছে রাস্তাঘাটে দেখলে কি যদি আমার।
আসলে চুমকিদি কিন্তু আমার নিজের কেউ হয় না, তবে এই কয়েকদিনে আমার নিজের থেকেও অনেকটা বেশি হয়ে গেছে। তো সেই জন্য সম্পর্ক যাতে নষ্ট না হয় তাই ওকে ওইসব বাজে বাজে কথা বলছিলাম, ইয়ার্কি করছিলাম, এটা ও বুঝতে পেরেছে। তো যাই হোক, ও হাসছিলো, আমরাও হাসছিলাম। আর সম্পর্কটা এমন একটা জিনিস জানো তো, মানে খুব ঠুনকো, মানে যেই সম্পর্কটা ভাববে টিকিয়ে রাখবে সেই সম্পর্কটাই দেখবে টিকে না। তো যাই হোক, এবার চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে এত সুন্দর গন্ধ কোথার থেকে আসছে খুঁজতে খুঁজতে দেখলাম আরে এখানে তো রজনীগন্ধা ফুল হয়েছে, দুর্দান্ত গন্ধ। তো এবার তো আয়ুষ তো শুকতে শুকতে পাগল হয়ে গেছে, ও তো মানে শুকছে। এবার আয়ুষের পাপাকে শুকানোর জন্য আমি বলছি এখানে সে কোনো গন্ধ পাচ্ছ নাকি? ওই যে ছাতা নিয়ে চলছে আয়ুষ, এবার পিছনে আয়ুষের পাপা আসছে, ওকে বললাম শুকে দেখো। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, টাটা।